নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে বন্ধুরা চলে এসেছি চন্দনকিয়ারি থানার ফুসড়ো গ্রাম। তো আপনারা জানেন সকলেই যে ফুসড়ো গ্রাম মানে বুড়ি বাঁধনা উপলক্ষে দুই দিন ব্যাপী বিখ্যাত মেলা করে আসছেন ইনারা দীর্ঘদিন থেকে। তো আজকে সেই মেলা সম্পর্কে জানবো। আর আজকে কিন্তু এখানে সমস্ত কাড়া জোড়া কনফার্ম হবে, তাই আপনারা বলো ভিডিও শেষ অবধি দেখুন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আচ্ছা মহাশয় নমস্কার, সর্বপ্রথম একটু নাম পরিচয় বলুন আপনার।
নমস্কার, আমার নাম বাসুদেব মাহাতো, গ্রাম ফুসড়ো, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
তো আমরা জানিয়ে আসছি বা দেখে আসছি যে দীর্ঘদিন ধরে বুড়ি বাঁধনা উপলক্ষে মেলা হয়ে আসছে না, এবছর দিনটা বলুন কতদিন আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বুড়ি বাঁধনা উপলক্ষে হচ্ছে দুই রাত্রিব্যাপী মানে মেলা। তাতে হচ্ছে বাংলা ছয় ও সাত কার্তিক, ইংরাজি হচ্ছে পঁচিশ, চব্বিশ আর পঁচিশ অক্টোবর, শুক্রবার শনিবার, দুদিন মেলা।
আচ্ছা, কি কি প্রোগ্রাম রেখেছে একটু সিরিয়াল করে বলুন প্রথম দিন থেকে।
প্রথম দিনে ধরুন আছে আমাদের ছয়ই কার্তিক, ইংরাজি হচ্ছে চব্বিশ দশ দু হাজার পঁচিশ শুক্রবার, সাড়ে আটটার থেকে আমাদের কাড়া লড়াই শুরু হয়েছে।
কতগুলো আছে মোট?
সাতটা।
একটু সিরিয়াল করে নাম এবং প্রাইস কত আছে ওইটা বলুন।
হ্যাঁ ঠিক, আমাদের কাড়া আছে সাতটা। তার মধ্যে প্রথম কাড়া যেটা আমাদের কমিটির পক্ষ থেকে প্রাইজ আছে উনিশ হাজার টাকা, সেটা আছে জগদীশ রাজওয়াড় ঘোড়াগাড়া।
আরেকবার বলুন যে টাইপে উনিশ লাখ হয়ে গেছিল।
আচ্ছা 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 আচ্ছা, সেটা টাইপে ওটা তো উনিশ লাখ হয়ে গেছে, সেটা জিরোটা তো কাটা গেছে, যাই হোক ওটা তো উনিশ লাখটা সবাই বুঝবে অন্যরকমই, তবে ওই মানে উনিশ উনিশ হাজারই আমাদের টাকা দেওয়া আছে, টাইপে মিস্টেক হয়েছে, ওইটা একটু মাফ করবেন।
উনিশ হাজার।
হ্যাঁ, জগদীশ রাজওয়াড় ঘোড়াগাড়া প্রথম প্রাইজ হচ্ছে উনিশ হাজার টাকা। আচ্ছা, দ্বিতীয় প্রাইজ হচ্ছে এগারো হাজার টাকা। তৃতীয় প্রাইজ হচ্ছে ন হাজার টাকা, এটা হচ্ছে ভোলানাথ রাজওয়াড় ঘোড়াগাড়া। আচ্ছা, চতুর্থ প্রাইজ পাঁচ হাজার এক টাকা, পঞ্চম প্রাইজ তিন হাজার এক টাকা, ষষ্ঠম প্রাইজ তিন হাজার এক টাকা, সপ্তম প্রাইজ দু হাজার এক টাকা। এই আমাদের কাড়া লড়াইয়ের প্রাইজ, সাতটা কাড়া।
আচ্ছা, কাড়া লড়াইয়ের পরে বলুন কি আছে?
কাড়া লড়াইয়ের পরে আমাদের সকাল দশটা তিরিশ মিনিট হইতে ফুটবল খেলা, তাতে থাকছে প্রথম দিন আটটা দল, সেটা হচ্ছে Karam in eleven Hesla, team manager Dilip Mahato, বনাম নটা থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত J K sporting Birkham, team manager Jaleshwar Modi.
তিন। আচ্ছা, এরপর হচ্ছে দু নম্বরে কাল F C Chakirbon team manager Bibek Mahato বনাম নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত tiger eleven Boadungri team manager Joydeep ও অবিনাশ মাহাতো। এবার তিনে Dinesh eleven Bamru team manager Dipak Tulsi Gorai বনাম দশটা তিরিশ মিনিট থেকে দশটা এগারোটা পনেরো মিনিট পর্যন্ত Birinchi eleven Shyampur team manager Dipak Mahato. চার নম্বর রয়েছে D D S F C team manager Prashanta Mahato বনাম C K eleven Manipur team manager Rohit Rohin Rohin Mahato. এই আটটা দল প্রথম দিন।
তারপরে
তারপরে হচ্ছে বিকাল তিন ঘটিকা হইতে মহিলা ঝুমর নাচ, সেটাতে থাকছেন মহিলা ঝুমর শিল্পী রেবতী মাহাতো ষাঁড়বোয়া। এটা হচ্ছে তিনটায়। তারপর রাত্রে রাত দশটা তিরিশ মিনিট হইতে সারা রাত্রিব্যাপী ছৌ নাচ অংশগ্রহণ করছেন আন্তর্জাতিক খ্যাতিনামক ছৌ নৃত্য শীতলপুর তারাপদ ছৌ নৃত্য ড্যান্স একাডেমি নরওয়ে তথা জার্মান ফেরত দল পরিচালনায় শ্রী তারাপদ রজক, শীতলপুর, হাড়ামজাগা, পুরুলিয়া বনাম চিপিদা মানভূম ছৌ একাডেমি তিলোচন কর্মকার, ম্যানেজার হচ্ছে পূর্ণচন্দ্র মাহাতো, চিপিদা, টাঙ্গিদা, পুরুলিয়া। এটা প্রথম দিন।
এটা প্রথম দিন শেষ হলো নাকি?
হ্যাঁ, এটা প্রথম দিনের শেষ।
এরপরে আটই কার্তিক।
এরপর চলে আসো সাতই কার্তিক।
হ্যাঁ, সাতই।
সাতই কার্তিক পঁচিশ দশ দু হাজার পঁচিশ শনিবার সকাল দশটা তিরিশ মিনিট হইতে আবার ফুটবল খেলা, যেটা ফাইনাল হবে সেই দিনে আর কি। সেটাতে প্রথমে থাকছে আইপিএস চালনিয়া টিম ম্যানেজার দুলাল পান্ডে বনাম নটা থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বীর বিরসা ক্লাব কেলিয়াদাগ টিম ম্যানেজার ফাল্গুনী মাহাতো। দুইয়ে থাকছে রোহি একাদশ ধবাডি টিম ম্যানেজার রতন রজক বনাম নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত আদর্শ Binod Bihari club Ghagri team manager Amar Bharat Nakhai Mahato. এবার তিনে থাকছে গৌর একাদশ আড়তা টিম ম্যানেজার রাখরি মাহাতো বনাম দশটা তিরিশ মিনিট থেকে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত Loha F C Maguria team manager Montu Mahato. Nilambar Pitambar club Ramgarh team manager Tilochan Mahato, Nakul Mahato, Rajesh Gorai ও বিদেশি মাহাতো বনাম দশটা পনেরো মিনিট থেকে বারোটা পর্যন্ত Rohit F C Dhanbad team manager Mohit Kumar. এটার থেকে এটা হচ্ছে তোমার ফুটবল।
হুম।
ফুটবল খেলাটাই কত আছে প্রায়?
ফুটবল খেলায় প্রাইজ আছে দু লাখ,
দু লাখ টাকা ধামাকাটা নাকি?
দু লাখ টাকা ধামাকা আছে ফুটবল খেলাটাতে ষোলোটা টিমের।
যাই হোক।
এরপর দুপুরে দেখো,
হুম
এরপর দেখো দুপুর দু ঘটিকা হইতে সেই দুদিনের ব্যাপার এটা, মানে সাত দিনে মুরগ লড়াই থাকছে, তাতে এক হাজার প্রাইজ থাকছে নখাই মাহাতো, অনেকগুলা এক হাজার আছে, পাঁচশো একটা অনেক আছে, তিনশো একটা অনেক আছে, অনেক অনেক প্রাইজ আছে।
হুম ঠিক আছে, অনেকগুলো এক হাজার আছে না, ওগুলা বললে অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, অনেক প্রাইজ আছে যাই হোক। তারপরে প্রোগ্রাম।
তারপরে বিকাল তিন ঘটিকা হইতে মহিলা ছৌ নাচ আছে, সেটা হচ্ছে কুষ্টার শিব দুর্গা মহিলা ছৌ নৃত্য সমিতি, নৃত্যশিল্পী ওস্তাদ সোনালী মাহাতো, শ্রেষ্ঠাংশে রুমা মাহাতো, প্রথমী মাহাতো, সুতপা মাহাতো, শিক্ষাগুরু কীর্তিবাস মাহাতো, পরিচালনায় নিতাই বাউরি ও শুভজিৎ মাহাতো, গ্রাম ও পোস্ট কুষ্টার, পুরুলিয়া।
হুম হ্যাঁ
এটা তোমার মহিলা ছৌ নৃত্য আছে। এরপর রাত্রিতে যেটা আছে আমাদের রাত দশটা তিরিশ মিনিট হইতে মানে জগদীশ ও প্রিয়ঙ্কা নাইট, সারা রাত ফুল টিম থাকছে, বুঝলে।
হুম
সহশিল্পী রাজেশ ও মনি মনীষা ভাইরাল গান ভালো করে ধরে লেলো ছাতাটা, হ্যাঁ জলে ভিজে যাচ্ছে মাথাটা, মানে একটা ওরা ইয়া দিয়েছে আর কি, ভাইরাল গান বটে, ভালো বটে।
যাই হোক, ভাইরাল গান বটে।
ওদের একটা নাইটের শেষ প্রোগ্রাম আমাদের শেষ।
শেষ প্রোগ্রাম শেষ।
এরপর আমাদের নিয়ম যেটা আছে, যে গ্রামের কাড়া সেই কাড়া লড়াইয়ের নিয়মটা, যে গ্রামের কাড়া সেই গ্রামের যেমন রসিক হইলে ভালো হয় বা যেমন থাকে, কাড়ার সাথে দুইজন, কাড়ায় মাথা না পাতিলে প্রাইজ দেওয়া হইবে না।
কাড়া লড়াইয়ের নিয়ম। হুম
মেলায় কোনরূপ দুর্ঘটনা হইলে কমিটি দায়ী হইবে না। আসরে নেশাগ্রন্থ ব্যক্তি প্রবেশ নিষেধ, ওটা তো নিষেধই, নেশা বন্ধ করা আছে, বড়া মদ মাংস টোটালি বন্ধ আছে। কোনো মেলায় নেশাদ্রব্য জিনিস বেচাকেনা চলবে নাই, বুঝলে না, নেশা খাওয়া চলবে নাই। আচ্ছা, মুরগ লড়াইয়ের মানে এক হাজার টাকা, ওটা বাদ দাও, ওগুলা বলার দরকার নাই, হইল। এই তো আমাদের মেলা
যাই হোক, দুদিন ব্যাপী মেলা সমস্ত কিছু বলা হলো।
বলা হইল।
এরপর যেটার জন্য অপেক্ষা করে আছে যে কাড়ার জোড় কে কে পাচ্ছে সেগুলো একটু সেটা করবো।
হ্যাঁ, কাড়ার জোড় প্রথম,
বাবরি আনাই যাম
আচ্ছা প্রথমে পাচ্ছে তোমার ধরো মন্ত্রী বাউরি আনাই জামবাদ,
আচ্ছা, এলে কতগুলো নাম পড়েছিল এক নম্বর মোটামুটি?
কতগুলো পড়েছিল আধার কার্ড গুলা জানিস? ওই জন্য বলছিলাম সবগুলো
গোটা চারেক পড়েছিল।
আচ্ছা, যাই হোক, এটা কনফার্ম করা হয়েছে আপনার সিদ্ধান্ত না?
মানে যা পড়েছিল তিন চারটা, কিন্তু কনফার্ম মধ্যে এটা আসছে।
যেগুলা কনফার্ম আছে ওগুলাই কিন্তু বলা আছে না?
হ্যাঁ বলা হয়েছে যেগুলা কনফার্ম সেগুলাই বলা হয়েছে। আধার কার্ড পড়েছিল সেগুলা ওগুলা এখন আনো নাই, যাই হোক
ঠিক আছে, তাহলে এটা এক নম্বরে কনফার্ম আছে মন্ত্রী বাড়ি আনাই।
আনাই আনাই জামবাই।
আচ্ছা,
আচ্ছা দু নম্বরে পাচ্ছে,
শুভঙ্কর মাহাতো ধানাড়া। এটা কোন, এটা দু নম্বর।
দু নম্বরে দু নম্বরে তিন নম্বরে কিন্তু কোনো আধার কার্ড পড়ে নাই।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, মানে আধার কার্ড পড়েছিল একটা, তো ও বলছে ও কাড়াটার থেকে বেশি হচ্ছে, লেভেল দেখে তো আমরা বলেছি এই লেভেলে আসছে নাই, সেই জন্য ও জবাব দিয়েছে ভাই তোর সাথে আমি নাই, একটা লোকই পড়েছিল।
লেভেল দেখে, লেভেল দেখে বটে। হ্যাঁ আচ্ছা, এটা আর মানে জোড় করতে পারেন কি লাস্ট তক মেলা?
হ্যাঁ, এটা জ্বর যদি মোটামুটি তুমি আমাদের পাঁচ দিনে লড়াই তো ছ দিনে, তো চার দিন তো আমরা নিয়ে নিব, লাগা ইচ্ছা থাকে যে চার দিন তো আমরা ওটাকে নিয়ে নিব, তবে সেই লেভেল দেখে ওইটার মতন হলে তখন ওইরকমই হবে।
হ্যাঁ, পাঁচ দিন তক। যদি কারো লাগাবার ইচ্ছা থাকে কমিটির সঙ্গে যোগাযোগ। আচ্ছা, প্রাইসটা ওইটা কত আছে? ন হাজার।
হ্যাঁ, ন হাজার আছে। আচ্ছা, চার নম্বরে আছে
এরপরে চার নম্বর।
মাথা
মাঠা অজিত মাহাতো।
আচ্ছা,
পাঁচ নম্বরে পাঁচ নম্বরে লাগদা শক্তিপদ রাজুয়ার, পাঁচ নম্বরে শক্তিপদ রাজুয়ার, বুঝলো তো।
শক্তিপদ রাজবাড়ি। হুম,
বড়।
এরপর আছে ছ নম্বরে ফুলবহড়া অর্জুন মাহাতো। সাত নম্বরে আছে চাকড়া দিলীপ কুমার মাহাতো। এই আমাদের কনফার্ম সাতটি, একটি বাকি থাকলো সেটি হচ্ছে তিন নম্বর।
সাত, সাতটি আছে না, তার মধ্যে একটি বাকি রইল তিন নম্বর। যদি কারো লাগাবার থাকে চার দিন তক যোগাযোগ।
যদি কারো লাগাবার থাকে তো ওই রকম ভাবেই হবে, যেমন একটা আসছিল আধার কার্ড, ও আর লেভেলে হইলো নাই, কাড়াটা বড় হয়েছে তার জন্য ওটাকে লিয়া হইলো নাই, তাতে আমরা দুঃখিত আছি।
হ্যাঁ,
ঠিক আছে, যদি সেরকম ভাবে কাড়া আছে আসে তো আমরা চার দিন পর্যন্ত নিয়ে নিব, বুঝলেন।
হুম,
এই তো আমাদের মেলার ইয়া আর আপডেট ফুল হয়ে গেল।
আপডেট ফুল হয়ে গেল।
আর যেগুলা বললাম সেগুলা সব একদম পুরা থাকবে, মদ গাঁজা ভাঙ বড়া তরা টোটালি বন্ধ, কেউ খাবাও নাই কেউ খাওয়াবাও নাই, টোটালি বন্ধ থাকবে। আর আমাদের গ্রামের বাসীকেও বলছি যে মদটা দুদিনের জন্যও বন্ধ রাখার জন্য অনুরোধ করছি, জোড়াত করে বলছি গ্রামবাসীকেও।
হ্যাঁ হ্যাঁ,
আপডেট যদি কিছু ভুল হয় তো মাফ করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে বন্ধুগণ, বেশি ভিডিওটা বড় না করে আমরা এখানে শেষ করলাম। আপনারা বুঝতে পারলেন বুড়ি বাঁধনা উপলক্ষে ছয় এবং সাতই কার্তিক দুই দিন ব্যাপী বিখ্যাত মেলা ফুসড়ো গ্রামে।
হুম,
তাই সমস্ত দর্শক বন্ধুকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এই ফুসড়ো গ্রামবাসী বা আমার চ্যানেল থেকে। এই বলে ভিডিও শেষ করলাম। আমরা ধন্যবাদ জানাই এখানকার মেলা কমিটির সকল সদস্যবৃন্দকে ওনাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। নমস্কার।
ঠিক।